আয়নাঘর বাংলাদেশের একটি আতঙ্কের নাম। আর এই আতঙ্ক কারা তৈরি করেছেন? মুরব্বী বাহিনীরা। আমরা দেখেছি গত 5ই আগস্টের পরে থেকে আয়নাঘর নিয়ে কত লোমহর্ষক কাহিনীর বিবরণ আমাদের সামনে তুলে ধরা হয়েছে। আয়নাঘর থেকে বেরিয়ে এসেছেন আমাদের গামছা আজমি, যিনি 9 বছর পরে একটি তরতাজা গামছা নিয়ে আয়নাঘর থেকে বেরিয়ে এসেছেন এবং তিনি বলেছেন যে এই 8-9 বছর যাবৎ তিনি তার চোখের সব পানি ওই গামছাটিতে মুছেছেন এবং যে পানিতে একটি দিঘি তৈরি হয়ে যেতে পারত। বেরিয়ে এসেছেন আমাদের ব্যারিস্টার আরমান সাহেব, যিনি কিনা তিনি এবং তার পরিবার সহ কেউ জানতই না যে তিনি জীবিত অবস্থায় আয়নাঘর থেকে কখনো ফিরে আসতে পারবেন কিনা। কত কাহিনী আমরা শুনেছি, কত ছবি আমরা দেখেছি, হাড় গোড় কত কিছু দেখেছি। অথচ এখন র্যাবের মহাপরিচালক তদন্ত করে বলেছেন আয়নাঘর বলতে বাংলাদেশে কিচ্ছু নেই। আচ্ছা, মেধাবীদের কাছে প্রশ্ন, যদি আয়নাঘর বলতে কিছু নাই থাকে তাহলে এই আজমি কে? কে এই ব্যারিস্টার? কোত্থেকে বেরিয়ে এসেছে এরা? তারা বেরিয়ে এসে এত গল্প যে শুনিয়েছে, সেই গল্পগুলো তারা কিভাবে তৈরি করেছে? কে শিখিয়েছে তাদেরকে এই গল্প? মেধাবীরা কিন্তু আমার ভিডিওটা দেখলে অবশ্যই এটার আনসার করে যাবেন। আমি উত্তর আশা করব আপনাদের কাছ থেকে। আমি কিছুক্ষণ আগে একটা নিউজে দেখলাম যে উর্মি, ম্যাজিস্ট্রেট উর্মি, তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা করা হয়েছে। তার অপরাধ কি? তিনি আমাদের মুরব্বী সাহেবকে বলেছেন কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে এবং তিনি বলেছেন সংবিধানহীন ভিত্তিহীন সরকার। মুরব্বী তো এখন পর্যন্ত বলতেই পারলো না যে তিনি সংবিধানহীন সরকার না, এটা তো তিনি বলতে পারতেছে না, বলে না তো কোথাও। উর্মি বলেছেন আবু সাইদকে সন্ত্রাসী বলেছেন, এটার জন্যই নাকি সে দেশদ্রোহী হয়েছে। না, আমাদের মগজ পাকনারা এসে আমাকে এই কমেন্টটাই করবেন আমি জানি। এখন মগজ পাকনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, উর্মি আবু সাইদকে সন্ত্রাসী বলেছেন, তাই যদি তিনি দেশদ্রোহী হয় তাহলে রিসেট বাটনে ক্লিক করে দেশের ইতিহাস মুছে ফেলা সেই ব্যক্তি কিভাবে দেশপ্রেমিক হয়? যে বাংলাদেশটাকে মুছে ফেলতে চাচ্ছে, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলতে চাচ্ছে একটা রিসেট বাটনে ক্লিক করে। তিনি বাংলার মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে, মুক্তিযোদ্ধাদেরকে অস্বীকার করছে, 30 লাখ শহীদকে অস্বীকার করছে, তিনি হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ের এই বাংলাদেশটাকে অস্বীকার করছে। তাহলে সে কি দেশপ্রেমিক আপনাদের কাছে? হতে পারে, আপনারা তো অনেক বেশি জানতা, অনেক বেশি জ্ঞানী, আপনারা অনেক কিছু জানেন, আপনাদের কাছে হতেই পারে দেশপ্রেমিকের বিবরণ অন্যরকম, কিন্তু আমার কাছে এটা দেশদ্রোহিতার ঊর্ধ্বে। যাই হোক, বিষয়টা হচ্ছে আপনারা বলছেন যে আপনারা গত 16 বছর যাবৎ কিছুই বলতে পারেননি, কিছুই করতে পারেননি। মেধাবীরা, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনারা 16 বছর বলেন, সুন্দর করে বলেন যে 16 বছর আপনারা কিছু করতে পারেননি, বলতে পারেননি। আপনারা আমাকে একটু জানাবেন যে আপনারা 16 বছর যাবৎ কি কি করতে পারেননি? কোথাও বোমা নিক্ষেপ করতে পারেননি, কোনো অফিস আদালতে বোমা ফাটাতে পারেননি, কোনো স্কুল কলেজে বোমা নিক্ষেপ করতে পারেননি, কোনো পাবলিক ট্রান্সপোর্ট বাসে আগুন ধরিয়ে দিতে পারেননি, কোনো মা বোনকে জোর করে তুলে নিয়ে গিয়ে দিনে দুপুরে ধর্ষণ করতে পারেননি, এগুলোই পারেননি। কোনো মানুষের জায়গা সম্পত্তি লুটপাট করতে পারেননি। এটাই তো ছিল আপনাদের মূল সমস্যা, তাই না? আপনারা যে সেই স্বাধীনতা অর্জন করেছেন সেটা তো আমরা 5ই আগস্টই দেখেছি আপনাদের স্বাধীনতার বিবরণ, আপনারা কিভাবে উদযাপন করেছেন আপনাদের স্বাধীনতা, লুট তরাজ, অগ্নিসংযোগ, মারামারি, হানাহানি, খুনাখুনি করে আমরা দেখেছি সেই দৃশ্য। আপনাদের সমস্যা হচ্ছে গত 16 বছর যাবত আপনারা যে পারেননি বলেন, আপনারা আসলে পারেন না এটা কি? এটাই আপনাদের কাছে প্রশ্ন। তবে উত্তরটা আমি দিয়ে দিয়েছি যে আপনারা বোমাবাজি করতে পারেননি, এটাই ছিল আপনাদের সমস্যা। আপনারা এই দেশটাকেই দেখতে চেয়েছেন, এখন যে দেশে আপনারা বসবাস করছেন এটাই আপনারা চেয়েছেন, এটা পেয়ে গেছেন। এখন আপনারা উদযাপন করতে থাকেন আপনাদের স্বাধীনতা। তবে মনে রাখবেন, আপনাদের মুরব্বির টাইম যখন শেষ হয়ে যাবে না, মুরব্বি ফুরুত করে যাবে, এই দেশে কিন্তু আপনারাই পড়ে থাকবেন। Mind it.